রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে একসঙ্গে পাঁচ সন্তান প্রসব করেছেন এক নারী। বুধবার দুপুরে সিজারিয়ান অপারেশনের পর জানা যায় পাঁচটি ছেলে সন্তানের মা হয়েছেন মেরিনা খাতুন। তিনি নওগাঁর বদলগাছি উপজেলার শ্রীরামপুর গ্রামের মালয়েশিয়া প্রবাসী আব্দুল মজিদের স্ত্রী। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের ইনচার্জ ডাক্তার শঙ্কর কে বিশ্বাস জানান, মা ও পাঁচ সন্তান সুস্থ রয়েছে। চিকিৎসকেরা সার্বক্ষণিক তাদেরকে পর্যবেক্ষণে রেখেছেন।
আমি ইনশাল্লাহ এখন ভালো আছি, কিন্তু কথা বলতে পারছি না অতটা। আমার খুব গর্ব লাগছে, খুব ভালো লাগছে।
আমরা আগে জানতাম তিনটা হবে, তারপরে জানতাম চারটা হবে, এই সিজার করে দেখি যে পাঁচটা হয়েছে। এর আগে দুইটা মেয়ে আছে, ওনার মাও ভালো আছে, বাচ্চার মাও ভালো আছে, আমার মামাও সবাই খুশি, খুব আনন্দিত। আমার এলাকায় মনে হয় যে মানে গরু খাসির অবস্থা, যে এরকম আনন্দ হচ্ছে, মনে হয় যে মাইক বাজে আনন্দ হচ্ছে।
মেডিকেল সায়েন্সের দিকে দেখতে গেলে অনেক ইন্টারেস্টিং একটা ব্যাপার, কেননা আমরা এটাকে বলি যেমন টুইন, ট্রিপলেট, ট্রিপলেট এই ব্যাপারগুলো ঘটে, কিন্তু পাঁচজন বা তার বেশি হওয়াটা একটু রেয়ারই, এবং একই সাথে পাঁচটা ছেলে সন্তান বা একই লিঙ্গের সন্তানের জন্ম হওয়ার বিষয়টাও একটু রেয়ার বলা যেতে পারে। মজার বিষয় হলো এই মহিলার কিন্তু আগেও আরও দুটি বাচ্চা রয়েছে, তো সেদিক থেকে যদি দেখা যায় সেই দুটি বাচ্চা কিন্তু একজন একজন করে হয়েছে এবং তারপরে একসাথে পাঁচটি বাচ্চা, এটা একদিক দিয়ে দেখতে গেলে একটা মানে বিরল ঘটনা।